আজকে কাদার মধ্যে অনেক মাছ মারলাম, তার মধ্যে বাইম মাছই বেশি। কাদার মধ্যে যে এত বাইম মাছ পাওয়া যায় তা আগে কখনো জানিনি। পুকুরের মাছ সব সেচে একদম মেরে নিয়ে গেছে, কিন্তু কাদার মধ্যে যে এত বাইম মাছ থাকে আগে কখনো মারিনি। দেখে আর নিজের হোশ সামাল রাখতে পারলাম না। তো আমাদের চকের মাঝখানে একটা পুকুর আছে লাবলু ভাইদের, সেখানে মেরে নিয়ে গেছে। তারপরে সন্ধ্যার আগে গিয়ে দেখলাম অনেক মাছ এরকম কাদার মধ্যে উঠে নড়তেছে। তারপর আমি দেখে আর নিজেকে সামলাইতে পারলাম না, তারপর নেমে গেলাম। দেখলাম শুধুই বাইম মাছ আর বাইম মাছ। কয়েকটা কই পেলাম, টাকি আর বাইমই বেশি। এত সুন্দর বাইম যে এখন এখনকার সময় পাওয়া যায়, বাজারে গেলে খুব একটা দেখা যায় না। তো বাইম পেয়ে খুবই খুশি হলাম। এই যে কালকে যে বাইম মাছ পাইলাম, ভিডিও বলতেছি, মনটা খুবই খুশি বাইম মাছগুলো ধরার পরে। কয়েকটা বাইম ছিল বেশ বড়। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। ওকে, আমার সাথে আরো ছিল রিপন ভাই, চন্দন ভাই, মান্না ভাই, তারপর আরো অনেকে ছিল, অপূর্ব। সবাই উপরে ছিল ওরা, আমি একলা নিচে নেমে মাছগুলো মারলাম। ভালোই মাছ পেয়েছি, তার মধ্যে কয়েকটা রাগাটাগিও ছিল। যাই হোক, আমাদের দুই দিন হয়ে যাবে, ঠিক আছে। আবার সামনে আরেকটা মিশন আছে, সেই মিশনে দেখি কতগুলো মাছ পাই। আজকে যাই হোক ভালোই মাছ মাছ পেলাম, ঠিক আছে। সবাই উপর থেকে আমার সাথে অনেক মন্দ কথা বলতেছিল, এর জন্য অডিওটা মিউট করে আমি নিজের ভয়েস দিয়ে দিলাম। ওরা আমাকে উল্টাপাল্টা গালাগালি করতেছিল, এই জন্য আমি ওদের অডিওটা দিলাম না। সবাই ওরা উপরে ছিল, ঠিক আছে। ও, এই মাছও পেয়েছি অনেকগুলো। এটা কি বলে, শিং মাছ, এটাকে জিওল বলে। ভালো কয়েকটা শিং মাছও পেয়েছি। শিং মাছগুলো দারুণ ছিল। দেশি শিং মাছ খেতে যে কি টেস্টি। ঠিক আছে, ওকে বাই।